আসসালামু আলাইকুম। বরিশালে আন্তর্জাতিক মানের ক্রিকেট Stadium হচ্ছে, এটা হয়তোবা অনেকেই শুনছেন। তো এখানে BPL সহ আন্তর্জাতিকও বিভিন্ন রকমের খেলা এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তো এই জন্য স্টেডিয়ামের কাজ পুরো চলমান আছে এবং আউট Stadium করতেছে, তারপর হচ্ছে ওই সাইডে ফুটবল মাঠ করতেছে। তো এই আন্তর্জাতিক করলে বরিশালের মানুষ একটা এক্সট্রা একটা যে মানে ক্রিকেট যে তারা কতটা ভালোবাসে, তো এইটা আসলে যখন আন্তর্জাতিক মানের হবে তখন বিভিন্ন রকমের যখন আপনার এই যে অডিয়েন্স যারা বা দর্শক যখন আসবে, মানে ওই থেকেই বোঝা যাবে যে আসলে বরিশালের মানুষ কতটা ক্রিকেটকে ভালোবাসে। তো এই জন্য আসলে এখন যে উন্নয়নের কাজ চলতেছে, এটা আসলে আমরা সত্যি গর্বিত বরিশালের একজন নাগরিক হিসেবে। আর এটা জাহিদ ফারুক শামীম সাহেব যে আমাদের এমপি, উনি এটা দ্রুত করুক, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। তো আসুন ঘুরে আমরা দেখি যে আসলে বরিশালে কি কি জাস্ট এখন মানে কি কি উন্নয়ন হচ্ছে। তো অবশ্যই ভিডিওতে চোখ রাখুন। এ হচ্ছে বরিশালের হচ্ছে বাইরে আউট স্টেডিয়ামের জন্য কাজ চলতেছে, মানে এটা তো ভিতরে, তার এটা হচ্ছে বাইরেও জাস্ট একটা স্পেস রাখতেছে যেখানে এমনিতে খেলোয়াড়রা মাঝে মধ্যে প্র্যাকটিস করতে পারে। তো এখানের কাজ চলমান, দেখতেছেন আপনারা সবাই। তো এখানে আসলে এই উন্নয়নে আমরা সত্যি অনেক গর্ববোধ করি, কারণ হচ্ছে বরিশালে বহুত বছর পরে এরকমের কাজ হচ্ছে। আর এই পাশটাতে হচ্ছে আপনার এই যে দুইটা যে আমাদের বরিশালে যে দুইটা একাডেমি রয়েছে, তো ট্যালেন্ট হান্ট আর হচ্ছে একটা হচ্ছে বেসিক ক্রিকেট। তো এই তাদের এইখানে হচ্ছে পিচ, তারা এইখানে সাধারণত প্র্যাকটিস করায়। তো দেখতে পাচ্ছেন। আর ওই পাশটায় হচ্ছে দেখতে পাচ্ছেন যে ফুটবলের মাঠ তৈরি হচ্ছে। তো আসলে এই রকমের উন্নয়ন যদি আগে দরকার ছিল। আর ওই যে দূর থেকে যে এটা দেখছেন এটা হচ্ছে ইনডোর। তো ইনডোরটার আরেকটু উন্নতি হোক, এটা আমরা চাই সবাই। তো এরকমের কাজ আসলে আসলে বরিশালের মানুষ অনেক খেলাকে পছন্দ করে, কিন্তু আসলে কাজ হয় না, কাজ হয় না। এবার 2024 সালে যেহেতু কাজ হইতেছে, তো এই জন্য সত্যি আমরা মানে মনে প্রাণে ধন্যবাদ জানাই সরকারকে। আর এটা হচ্ছে পিচের একদম দুই তিনটা লেভেল তৈরি হচ্ছে। আর লাইট আপাতত কীরকমের আছে এটা জানা নাই, মনে হয় লাইট ঠিক নেই, তবে লাইটের কাজ অতি দ্রুত করার জন্য আহ্বান জানাচ্ছি যারা কর্তৃপক্ষ আছে। তো এই হচ্ছে বরিশালের আব্দুর রব সেরনিয়াবাত Stadium, এদিকে দেখা যাচ্ছে। তো এই রোড থেকে আসতে হবে, আসার পরে হাতের ডান পাশেই হচ্ছে ফুটবলের মাঠ। এরপর হচ্ছে সামনে এসে যখন এই যে Stadium, তো দেখতে পাচ্ছেন যে এখানে উন্নয়নের অনেক কাজ চলতেছে। তো এই কাজগুলো আমরা চাই যে যদি এটা আর করা হতো তাহলে হয়তো বাংলাদেশের বরিশালে এমন একটা Stadium হতো, কারণ এই স্টেডিয়ামটা হচ্ছে বাংলাদেশের মধ্যে মানে যে যতগুলো বড় Stadium আছে তার মধ্যে এটা হচ্ছে একটি। তো আমরা চাই যে আরও ভালো করে কাজ হোক এবং হচ্ছে এখানে ডে নাইট ম্যাচ হোক এবং হচ্ছে খেলাধুলা সবসময় চলতে থাকুক। তাহলে অন্তত এই বরিশাল দিয়েই আরও অনেক অনেক খেলোয়াড় বের হবে। আমি আশা করি যখন এটা আন্তর্জাতিক মানের হবে তখন খেলোয়াড় আরও বের হবে বরিশাল থেকে। এটা হচ্ছে মানে একদম শিওর, ঠিক আছে। আমি কারণ হচ্ছে বরিশালের আমি একজন নাগরিক হিসেবে এইটুকু একদম মানে 100% সত্যি বলতে পারি যে বরিশালে যখন আন্তর্জাতিক ম্যাচ হবে তখন এখান থেকে খেলোয়াড় বের হবেই হবে।